তো আমার জন্য লাল জামা নিয়ে আসব এইটাই না ছোট ছোট বিকাবে Ini guru nam nak sulta <laughs>

লিসামামনি এতো তো অনেক ছোট গরু বাবা কুরবানি পশু কি সবচেয়ে বড়ই হতে হয় ছোট বড় তো বিষয় না পছন্দের পশু কুরবানি দেওয়াই তো আসল তাই না হ্যাঁ তাই তো মামুনি এত ছোট গরু নিয়ে মহল্লা ঢুকলে পড়ে মান-ইজ্জত কিছুই থাকুনা বস ওইদিকে হামোচান মিয়া আমার মুখের হাসিতে দেখেছো তাই আমি ঠিক করেছি ওই সুলতানি হবে আমাদের এবারে ঈদের একমাত্র কুরবানির পশু কি বল মামুনি <laughs> Thank you, Mamuni. <laughs> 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 and